আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Nepal এর চতুর্থ দিন আমার কেমন কেটেছে সেই সম্পর্কে। আর এই দিন আমাদেরকে NOREC এর পক্ষ থেকে ঘুরতে নিয়ে যাওয়া হয় পশুপতিনাথ মন্দিরে, এবং এটি হচ্ছে Nepal এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রাচীন হিন্দু মন্দিরগুলোর মধ্যে অন্যতম একটি।
তো Nepal এর চতুর্থ দিন সকালবেলা অ্যাজ ইউজুয়াল চলে আসলাম ব্রেকফাস্ট করার জন্য। তো আমি নিয়েছিলাম খুব মজার ভেজিটেবল মোমো, একদম ফ্রেশ, মাত্রই তারা স্টিম করে দিয়েছে। সাথে নাটস নিয়েছিলাম অনেকগুলো, আর ফ্রুটস নিয়েছিলাম এবং নিয়েছিলাম দোসা, আর ছিল ওমলেট। সো দোসাটাও একদম ফ্রেশ ওরা আমাকে মেক করে দিয়েছে, সাথে 4 রকমের ভর্তা আর একটা ছিল ভেজিটেবল কারি। আর প্রত্যেকটা খাবার এত টেস্টি, এক একটার ফ্লেভার এত মজা। আর রাইসের কথা কি বলবো, আমি এটা থেকে অ্যাডিকশন সরাতেই পারি নাই। সো আমি কিছুটা ফ্রাইড রাইস নিয়েছিলাম। যদিও আমার গ্র্যাজুয়ালি Nepal এ ফুড হ্যাবিট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ইনক্রিজ করেছে, বাট স্টিল তখন পর্যন্ত আমার ফুড হ্যাবিট অনেক খারাপ ছিল। তো এরপর ব্রেকফাস্ট শেষ করে আমরা আবার ট্রেনিংয়ে চলে আসি এবং বিভিন্ন রকমের আমাদেরকে হচ্ছে ট্রেনিং সেশন নেওয়া হয়, কিভাবে আমরা কনফ্লিক্ট মোকাবেলা করব, তারপর কিভাবে ওয়ার্ল্ডে সাস্টেনেবল গোলটা অ্যাচিভ করা যায়। আর একদম প্র্যাকটিক্যালি আমাদেরকে শেখানো হয়েছে কনফ্লিক্ট হলে কিভাবে আমরা জিনিসটা সলভ করব, সেটা পার্সোনাল লাইফেই হোক আর আমাদের কাজের ক্ষেত্রেই হোক। সো এই জিনিসগুলো আসলে খুব ইম্পর্টেন্ট এবং নিজের স্কিল বিল্ড আপ করার জন্য কী কী করতে হবে সব কিছু অনেক ইম্পর্টেন্ট ছিল। এবং আর আজকের এই সেশন শেষ করে আমরা যাই এক্সকারশনে, সেটা ছিল আমাদের Pashupatinath temple ভ্রমণ। এবং এখানে কিন্তু আসলে যারা হোমকামিং ট্রেনিংয়ে ছিল পার্টিসিপেন্ট রাউন্ড ওয়ানের, ওনারা গিয়েছিলেন চন্দ্রগিরি হিলে, আর আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে পশুপতিনাথ মন্দিরে। সো আমরা ফাইনালি যখন রওনা দিই, আমরা তিনটা মাইক্রোতে সবাই ছিলাম। তো আমাদের মাইক্রোতে আমার পাশে বসেছে ইন্দোনেশিয়ার আর হচ্ছে ইন্ডিয়ান ফ্রেন্ড। সো আমাদের সাথে ছিলেন ইঙ্গা নরওয়ের। তো আমরা সবাই অনেক মজা করতে করতে গিয়েছি এবং সাথে আরও আমাদের পার্টিসিপেন্টরা ছিলেন। সো একটা জিনিস আমি আপনাদেরকে অলরেডি মেনশন করেছি, Nepal এ হর্ন বাজানো রেস্ট্রিক্টেড। সো সব রাস্তাঘাটে ড্রাইভাররা খুব স্মুথলি ড্রাইভ করে এবং তাদের স্পিডটাও খুব কম থাকে, হায়েস্ট 40। সো খুব সুন্দর করে এবং যত স্কুটি যাচ্ছে, বাইক যাচ্ছে, মানে খুব সুন্দরভাবে আসলে হর্ন ছাড়াই তারা পাস করে যাচ্ছে, মানে অ্যাক্সিডেন্ট হতে হতেও হয় না এরকম, এত স্মুথলি তারা ব্রেক করে ফেলে। সো এই জিনিসগুলো আসলে খুবই ইমপ্রেসিভ ছিল।
আর খুব ভালোভাবে দেখছিলাম চারপাশটা। Nepal শহরটা মডার্ন না হলেও তারা খুব গোছানো, ছিমছাম, শান্ত। কোথাও কোনো ধরনের শব্দ, জোরে শব্দ, জোরে কথাবার্তা, চিৎকার চেঁচামেচি এসব কিছু নাই। তারা খুবই কাম অ্যান্ড কোয়াইট।
আর আজকে আমাদেরকে নরেকের পক্ষ থেকে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে পশুপতিনাথ মন্দির, এটি হচ্ছে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য তালিকার অন্তর্ভুক্ত, যেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা স্থান এবং এটি Nepal এর সবচাইতে গুরুত্বপূর্ণ এবং প্রাচীন হিন্দু মন্দিরগুলোর মধ্যে একটি। আর এই মন্দিরটি কাঠমান্ডুর বাগমতী নদীর তীরে অবস্থিত এবং ফাইনালি আমরা পৌঁছে যাই মন্দিরে। এবং যখন আমরা গাড়ি থেকে নামি, মন্দির পর্যন্ত যেতে যেতে রাস্তার বাম দিকে অনেকগুলো দোকান ছিল, যেগুলোতে ওদের নিজেদের ধর্মীয় বিভিন্ন পুজোর আইটেম এবং ওদের ধর্মের সাথে রিলেটেড এরকম কিছু জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো এগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম এবং আমরা তিনটা গাড়িতে যারা যারা ছিলাম সব গ্রুপ একসাথে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। Bangladesh এ থাকতে আমার ঢাকেশ্বরী মন্দিরে যাওয়া হয়েছিল, যেটি বিশ্ব সাহিত্য কেন্দ্রের পক্ষ থেকে আমাদের সবাইকে নিয়ে যাওয়া হয়েছিল এবং এটি পুরান ঢাকায় অবস্থিত খুবই বিখ্যাত একটি মন্দির। এছাড়া আমার আর কোনো মন্দিরে যাওয়ার অভিজ্ঞতা নেই এবং এটি আমার দ্বিতীয় মন্দির ভ্রমণ। তো আমরা সবাই হচ্ছে ওখানে পৌঁছে যাই এবং ওখানে পৌঁছানোর পর আমরা দুটো গ্রুপে ভাগ হয়ে যাই। আর এই গ্রুপটিকে গাইড করছিল শিশির। আর এখানে কিন্তু আসার সময় আমি অনেকগুলো ভিডিও করেছিলাম, বাট পরবর্তীতে আমি সেই ভিডিওগুলো সব ডিলিট করে দিই, কারণ আমার কাছে খুব আনকমফোর্টেবল ফিল হচ্ছিল। কারণ মন্দিরের প্রবেশের পথে ছিল বাগমতী নদী, যেটি হচ্ছে হিন্দুদের কাছে খুবই পবিত্র এবং এখানে শবদাহ করা হয় এবং অনেক ওখানে শবদাহ করা হচ্ছিল, যেটি দেখে আসলে আমার সাথে অন্যান্য NOREC পার্টিসিপেন্ট এবং আমি নিজেও অনেক আনকমফোর্টেবল ফিল করছিলাম। তো ফাইনালি যখন আমরা পশুপতিনাথ মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, তো ওইটা চারপাশটা আমরা ঘুরে দেখছিলাম। এই মন্দিরের সঠিক প্রতিষ্ঠাকাল সম্পর্কে আসলে নিশ্চিত কোনো তথ্য নেই, তবে ধারণা করা হয় এটি খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে নির্মিত হয়েছিল। আর Nepal এর মল্ল রাজবংশের শাসনামলে এই মন্দিরটি তখন নতুনভাবে সাজানো হয় এবং এর স্থাপত্যে অসাধারণ শৈল্পিক কাজ যুক্ত করা হয়। আর পশুপতিনাথ মন্দির শুধুমাত্র Nepal এর নয়, বরং সমগ্র ভারত সহ দক্ষিণ এশিয়ার হিন্দুদের জন্য এটি একটি পবিত্র তীর্থস্থান। এমনকি আমাদের Bangladesh থেকেও প্রচুর হিন্দু ধর্মাবলম্বীরা এখানে তীর্থের জন্য যেয়ে থাকেন। আর এখানে মহাশিবরাত্রি, তেজ এবং অন্যান্য ধর্মীয় উৎসবে ভক্তদের বিশাল সমাগম হয়। তবে মন্দিরের ভিতরে কিন্তু শুধুমাত্র যারা হিন্দু ধর্মাবলম্বী ওনাদেরই প্রবেশের অনুমতি রয়েছে, অন্যান্য কোনো ধর্মের মানুষের কিন্তু ভিতরে প্রবেশের অনুমতি নেই। তবে বাইরের সৌন্দর্য তারা উপভোগ করতে পারবেন। তো আমরা সবাই নরেকের লোগো সহ টি শার্ট এবং আমাদের হাতে ছিল নরেকের ব্যাজ। সো সবাই ম্যাচিং এবং সবার এখানে আসার পর নিজেদের মধ্যে বোঝাপড়া এবং বন্ডিং আরও অনেক বেশি স্ট্রং হয়ে গিয়েছিল। তো এখানে আমরা হচ্ছে সৃজনা,
বিপনা, তারপর রাব্বি, রায়ান, সামি, প্রভাত, আমরা সবাই মিলে আসলে অনেক এনজয় করেছি। এবং আরেকটা গ্রুপ যেখানে ছিলেন হচ্ছে ইঙ্গা, তারপরে জ্যোতি, এছাড়াও আমার ফ্রেন্ড লিমা, ওরা ছিল আরেকটা গ্রুপে। তো আমরা হচ্ছে পরে আবার ওদের সাথে মিলিত হই এবং এখান থেকে আমরা মেইন যে মন্দির সেই মন্দিরের পথে আমরা যাই এবং এই মন্দিরে যেতে হলে জুতাগুলো খুলে যেতে হয়। সো এত মানুষের জুতা রাখার জন্য এখানে একটা জায়গা রয়েছে, যেই জায়গাতে গিয়ে আমরা হচ্ছে জুতাগুলো ওখানে জমা দিয়ে আসি। আর এখানে আসার পর হচ্ছে ম্যাক্সিমাম ফ্রেন্ডরাই বলছিল যে ওরা হচ্ছে মন্দিরের ভিতরে যাবে না, তাই ওরা কেউ হচ্ছে জুতা খুলেনি। বাট আমি ভাবছিলাম এটা যেহেতু ইউনেস্কোর বিভিন্ন ঐতিহ্যময় স্থাপত্যের মধ্যে অন্যতম একটি, সো আমি এটা কেন এত কাছ থেকে এসে দেখে যাব না, কারণ এই চারপাশটা কিন্তু হচ্ছে মন্দিরের বাইরের, যদিও মন্দিরের বাইরে তারপরেও কিন্তু এখানে জায়গায় জায়গায় ছোট ছোট মন্দির করে রাখা হয়েছে, শিব মন্দির এরকম। তো যাই হোক, ভাবলাম যেহেতু কাছাকাছি এসেছি মন্দিরটা দেখে যাই, কারণ এই মন্দিরটা হচ্ছে দুইতলা কাঠের ছাদের সঙ্গে তৈরি এবং এর মধ্যে একটি গম্বুজ রয়েছে এর মাথায়, যেটি পুরোটা সোনার পাত দিয়ে মোড়ানো। আর মন্দিরের প্রধান দরজাগুলো হচ্ছে রূপার প্রলেপ দিয়ে আবৃত। তো এই পুরো জিনিসটা আসলে মন্দিরের সৌন্দর্য আর গৌরব অনেকাংশে বৃদ্ধি করেছে। আর মন্দিরের চারদিকে হচ্ছে শিবলিঙ্গ এবং বিভিন্ন দেবদেবীর প্রতিমা স্থাপন করে রাখা হয়েছে। এর ভাস্কর্য এবং খোদাই করা কাজগুলো Nepal এর প্রাচীন শিল্পশৈলীর অনন্য নিদর্শন। কিন্তু যখন আমরা ওখানে কাছাকাছি গেলাম, আমরা ওখানে দেখতে পেলাম শুধুমাত্র হিন্দুদের জন্যই অনুমতি রয়েছে প্রবেশের। তো আমরা কেউ হচ্ছে আর যাইনি, শুধু শুধু আমরা খালি পায়ে অনেকখানি হেঁটে এসেছিলাম। আর এই মন্দিরের এক অংশে রয়েছে অনেক উঁচু উঁচু সিঁড়ি, যেটিতে আসলে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং এই সিঁড়িগুলো পার হতে গিয়ে আমরা যারা বাঙালি এবং ইন্ডিয়ান প্রত্যেকে আসলে আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ সিঁড়িগুলো ছিল অনেক উঁচু উঁচু পাথরের তৈরি। তো যাই হোক, এরপর যখন সন্ধ্যা 6টায় বেজে যায় তখন আমাদের এখানে যারা হিন্দু ফ্রেন্ডরা ছিল, ওরা স্পেশালি যারা এখানকার নেপালি, ওরা হচ্ছে আরতি দেখার জন্য ভীষণ এক্সাইটেড ছিল এবং আমাদের সবাইকে ওরা হচ্ছে আরতি দেখার জন্য নিয়ে যায়। আর এই আরতি অনুষ্ঠানটি হচ্ছে একটি বিশেষ আধ্যাত্মিক অনুষ্ঠান, যেটি পশুপতিনাথ মন্দিরে প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এবং এটি মন্দিরের অন্যতম বড় আকর্ষণ আর ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় আচার। তাই হিন্দু ফ্রেন্ডরা, বিশেষ করে নেপালি ফ্রেন্ডরা ভীষণ এক্সাইটেড ছিল। আর এই আরতিটি অনুষ্ঠিত হয় বাগমতী নদীর তীরে এবং প্রতিদিন সন্ধ্যা প্রায় 6টা থেকে 7টার মধ্যেই এই অনুষ্ঠানটি শুরু হয়। আর আরতির সময় পূজারীরা শঙ্খ ধ্বনি, ঢাকঢোল এবং শঙ্খের শব্দের মাধ্যমে তাদের ভগবান শিবের বন্দনা করে থাকেন।
ধূপ, আগরবাতি, প্রদীপ এবং ফুল দিয়ে সাজানো হয় পূজার আসন। পূজারীরা বিশাল বিশাল দ্বীপ নিয়ে বিশেষ নৃত্যের মাধ্যমে ভক্তিমূলক সঙ্গীত গেয়ে শিবের মহিমা গানের মাধ্যমে প্রকাশ করে থাকেন। আর আরতির সময় মন্ত্রোচ্চারণ এবং ভক্তিমূলক সঙ্গীতের মেলবন্ধন এখানে একটি আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে থাকে। আর এখানে কিন্তু আমরা Bangladesh থেকেও আগত অনেক হিন্দু ভক্তদেরকে পেয়েছি। আর এখানে এটা শুধুমাত্র নেপালি, বাঙালি, ইন্ডিয়ান না, অনেক দেশ বিদেশ থেকেও পর্যটকরা এখানে ভিড় করে থাকেন। আর ভক্তরা পূজার সময় প্রসাদ গ্রহণ করে থাকেন এবং অনেকেই শঙ্খ বাজিয়ে এই প্রার্থনাতে অংশ নিয়ে থাকেন। মোমবাতির আলো, ধূপের গন্ধ এবং পূজারীদের মন্ত্রোচ্চারণ সবকিছু মিলিয়ে পরিবেশটা একদম অন্যরকম আসলে হয়ে থাকে এবং অনেক মানুষ সবাই একসাথে হাততালি দিচ্ছে, মন্ত্রোচ্চারণ করছে। আর এত এত মানুষ, কোথাও আসলে বসার তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা নাই এরকম। সো আমরা যে উঠে বের হব সেটারও কোনো স্কোপ নাই। এতক্ষণ ধরে আসলে বসে থাকাটা এবং সামনে মানুষ, সাইডে মানুষ, পিছনে মানুষ, পুরো একটা আসলে কি বলবো, যারা এখানকার ওনারা খুব এনজয় করছিল, কিন্তু আমরা আসলে অনেকক্ষণ ধরে এখানে বসে তো আমরা ভাবছিলাম যে এটা শেষ হলে আমরা এখান থেকে হয়তো উঠে যাব। তো এইটা শেষ না হওয়ার আগ পর্যন্ত আসলে ওঠার কোনো স্কোপ ছিল না। তো যখন এটা শেষ হয় তারপর হচ্ছে আমরা সবাই উঠে পড়ি এবং গাড়ির দিকে আসার পথে ওই সাইডের যে দোকানগুলো ছিল সেগুলো থেকে হচ্ছে আমাদের নেপালি ফ্রেন্ড আর যারা হিন্দু ওরা হচ্ছে ওদের ধর্মীয় কিছু রুদ্রাক্ষর মালা আছে, ওগুলো হচ্ছে ওরা এখান থেকে কিনে। এগুলো নাকি ওদের জন্য খুবই আসলে ভালো কিছু বয়ে নিয়ে আসে, এটা ওরা বিশ্বাস করে থাকে। তো এরপর হচ্ছে আমরা ফাইনালি সবাই আবার ব্যাক করি আমাদের হোটেল সল্টিতে এবং আসার পর ভীষণ ভালো লাগছিল, রিল্যাক্স লাগছিল যে এতক্ষণ আমি বাসায় ব্যাক করতে পারছি, এরকম ফিল হচ্ছিল। আর আসার পরই আমি সবার আগে রুমে গিয়ে শাওয়ার করে নেই। আর আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিল সারাদিন আসলে এত দৌড়াদৌড়ি আর এত উঁচু উঁচু সিঁড়িতে ওঠানামা করা, তারপর হচ্ছে এত শব্দ, ধোঁয়া, সব কিছুর মাঝে অনেক সিক লাগছিল। তো আসার পর আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে আমি হচ্ছে আর নিচে খেতে যাইনি, কারণ বুফে খাওয়ার মতো আসলে অবস্থা ছিল না। সো আমি রুমেই আমার খাবারটা দিয়ে যেতে বলি এবং হোটেল কর্তৃপক্ষ আমাকে খুব সুন্দর করে রুমে খাবার দিয়েছে। আমি খুব সিম্পল ডাল ভাত অর্ডার করেছিলাম। তো এই ডাল ভাতটা খেয়ে আমি হচ্ছে ঘুমিয়ে পড়ি। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।